আপনি যদি নামাজ পড়ে স্বামীটারে বুঝাইতেন আর স্বামীর জন্য দোয়া করতেন, আল্লাহ, একটা স্বামী রাত দিন গাধার মতো রাস্তায় ঘুরে আর কষ্ট করে নিজের জন্য না, স্ত্রীর মুখে হাসি ফুটাবার জন্য, সন্তানের মুখে খানা দেওয়ার জন্য একটা পুরুষ কত কষ্ট করে। দোয়া করতেন, হে মালিক, আমার স্বামীকে হেফাজতে রাখো, কামাই রুজিতে বরকত দাও। আর আপনি স্বামীর জন্য দোয়া করতেন, নামাজ পড়তেন, আর স্বামী বাসায় আসলে বুঝাইতেন, স্বামী সময় পেলে নামাজ পড়িও। আর বুঝাইতেন, ও স্বামী, বাবার মায়া ত্যাগ কইরা মায়ের আদর ছাইরা তোমার ঘরে আসছি, ও স্বামী খাইয়া থাকলেও আছি, না খাইয়া থাকলেও আছি, তবে জীবনের একটা আবদার, একটা দাবি কি? ও স্বামী আমার, জীবনে কোনোদিন অবৈধ হারাম টাকা ঘরে আনবা না, হারাম টাকা খাইয়া আমাদের রক্ত নাপাক করব না, আমার সন্তানের রক্তটাও নাপাক করব না। যদি আম্মা জান বুঝাইতেন, কোন স্বামী হারাম অবৈধ টাকা ঘরে নিত না। ওই ঘরের সন্তান হতো একজন দামি সন্তান। ওই সন্তান ডাক্তার হলেও পুরা বিশ্বের মধ্যে আলোড়ন তৈরি করে ফেলতো, ইঞ্জিনিয়ার হলেও গোটা দেশের মধ্যে আলোড়ন হয়ে যাইত, আদর্শ নিয়ে দাঁড়াইতো। আপনিও কবরে শান্তি পাইতেন, সবাই আপনার জন্য দোয়া করত, সন্তানের জন্য দোয়া করত। এরে আম্মা জান, আপনার মতো কত মা এখনো এই এলাকায় তালাশ করলে পাওয়া যাবে। পর্দা ছাড়ে না, নামাজ বাদ দেয় না, মোবাইলে চরিত্র বিক্রি করে না, স্বামীর মাল হেফাজত করে মা। আপনার মতো কত মা এখনো আছে নামাজি পর্দাওয়ালা, স্বামীর মাল নষ্ট করে না, সন্তানকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে, মোবাইলে চরিত্র বিক্রি করে না। এরে আম্মা জান, আপনি কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। মরিয়া গেল আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না। যুবক বাবারাও তওবা করো, আর কোনদিন মা বাবার সাথে বেয়াদবি করব না। আল্লাহকে মনে মনে বলিও, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবা। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।
কে বয়ান করবে?
আর কেউ নেই? আল্লাহ দোয়া করি এই মাদ্রাসার জন্য। প্রিয় ভাই, হাজারো লাখ মুসলমানের কলিজার টুকরা, হকের আওয়াজ, বাতিলের আতঙ্ক, আপনাদের এই এলাকার গর্ব। আল্লাহ পাক তার হায়াতে, ইলমে, ইজ্জতে বরকত দান করেন। দোয়া করি মাদ্রাসা কবুল করেন, এলাকাবাসীকে কবুল করেন, সমস্ত কবরবাসীকে আল্লাহ জান্নাত দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়ে গেল। আয় আল্লাহ, কত ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র ভাই, যুবক বাবারা, পর্দার আড়ালে কত মা বোনেরা হাত তুলেছেন। আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি। ও আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আজ তওবার নিয়ত করে ফেলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর আপনার নাফরমানি করব না। আয় আল্লাহ, শয়তানের ধোকায় গুনাহ করে ফেলেছি, আজ আপনার দরওয়াজায় আসতে বড় ভয়। গুনাহের কারণে মনে হয় আমার হাত না পাক, আমার চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আয় আল্লাহ, আপনার দেওয়া পানি, আপনার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল, সব নেয়ামত ভোগ করলাম, অথচ আপনার শুকর আদায় করতে পারি নাই। ও আল্লাহ, আজকে এই সুন্দর বেহেশতের বাগানে আসছি, তওবার নিয়ত করে হাত তুলেছি, আর গুনাহ করব না, আর নাফরমানি করব না, আর দাড়ি কাটবো না, আর বেপরদায় চলবো না, আর নামাজ ছাড়বো না, মা বাবার সাথে আর বেয়াদবি করব না রে আল্লাহ, শিক্ষকদের সাথে আর বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, জীবনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, বিদেশের ঘরে যারা চাকরি ব্যবসা করে হেফাজত করেন, মুসলমানের ইমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন। আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সদকাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, আগামীকালের মাহফিল ও কামিয়াবির সাথে কবুল করেন। এলাকার ঘরে ঘরে সুন্নতের জিন্দেগি দান করেন, সুন্নতওয়ালা আমল জারি করে দেন আল্লাহ। মা বোনদের আবেদা বানায় দেন, পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবক পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন। আয় আল্লাহ, মুখালেফের মুয়াফিক বানায় দেন, জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা মিটায় দেন আল্লাহ, বাতিলকে বাতিলের দ্বারা মিটায় দেন, বাতিলকে বাতিলের দ্বারা মিটায় দেন। বাতিলের নেফাকি জাহের করার দ্বারা উম্মতের ঈমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, কোরআন হাদিসের ইলমের নূর সিনায় দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা ইয়াতীম, বাবা বলে ডাক দিতে আর পারবে না। অনেকে বাসায় গিয়া মা বলে ডাকবে, যার মা নাই তার কলিজাটা ছিঁড়িয়া যাবে। আর কোন দিন মাকে মা বলে ডাকবো, আর কোন দিন বাবাকে বাবা বলে ডাকবে। ও এতিম বাবারা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না?
ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আলেম হইতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক, সম্মানের চেয়ার পাও নাই রে বাবা। ওই মা বাবার কত চোখের পানি। ও সন্তান, ওই মা বাবারে কেমনে ভুলিয়া গেছো? ওই মা বাবা জীবনে কত কষ্ট করিয়া তোমাকে আমাকে মানুষ বানাইছেন। ওই মা বাবারে কিছু যদি দিতে নাও পারো, দুই ফোঁটা চোখের পানি পাঠাইয়া দাও। ওই মা বাবার জন্য কি দুই ফোঁটা চোখের পানি তোমার বরাদ্দ হবে না? ওরে গুনার কারণে দিলটা পাথর, চোখে পানিও নাই। ও আল্লাহ, দিলটা নরম বানায় দেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন। ও আমার কলিজার যুবক, যার মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে, এখনো সময় আছে, দোয়া নাও। এই রত্ন হারাইয়া গেলে আর পাইবা না রে বাবা। ডানে বামে তাকাইয়া দেখো কত যুবকের চোখে পানি, তোমার আমার চোখে কেন পানি নাই? মাওলায় বুঝি গুনার কারণে বেজার। ওরে মা ঘরে থাকলে মাকে গিয়া দোয়া দিস রে যুবক, মাকে গিয়া বলিস, ও মা, আমার কপাল বুঝি খারাপ। ওয়াজের প্যান্ডেলে দেখলাম কত আল্লাহর বান্দারা কাঁদে, আমার চোখে পানি নাই, গুনার কারণে আল্লাহ বেজার। মা, তোমার সাথে কত বেয়াদবি করেছি, আজকে তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না, আর মা তোমাদের সাথে বেয়াদবি করব না। ও মা, তুমি আমার মাথায় একটু হাত দিয়া দোয়া করিয়া দাও। ওরে মাকে যদি বলতেই পারো, দেখবি মায়ের চোখে পানি, একটা চিৎকার দিয়ে বলবে, বাবা আয়, আয়, আয়। ওরে তোর মাথায় হাতটা দিয়া মা একটা চিৎকার দিয়া বলবে, আরশে আজিমের মালিক, আমার কলিজার সন্তানটারে কবুল করিয়া নাও। ও যুবক বাবারা, বাবা মার সাথে বেয়াদবি করিও না, যদি অন্যায় করো তাড়াতাড়ি ক্ষমা চাইয়া নিও। ও ছাত্র বাবারা, শিক্ষকের সাথে অন্যায় করিও না, যদি অন্যায় করিয়া থাকো, ভুল হইয়া থাকলে ক্ষমা নিয়া নিও। ওলামায়ে কেরামের থেকে দোয়া নিয়া সামনে আগাইও। ও আল্লাহ, এই ময়দানে কি আপনার কোন পছন্দের গোলাম নাই? গুনাহ নিয়ে কবরে যেতে চাই না।
কবরে দুই পার্শ্বের মাটির চাপ সইতে পারবো না। দুনিয়ায় সূর্যের গরম সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? একটা মশার কামড় সইতে পারি না, কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবো না রে মালিক, মেহেরবানি করে আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, হেদায়াতের নূর দিয়া সিনাটা ভরপুর করে দেন। আয় আল্লাহ, সবার মা বাবা মুরব্বীদের কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। সমস্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নেন। আসাতেজায়ে কেরাম, তালিবুল ইলমদের কবুল করে নেন, মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন। আয় আল্লাহ, সাবিরিন, শাকিরিন, জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করেন। আমাদের সবাইকে আপনি মাফ করে দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের দীর্ঘ নেক হায়াত দান করেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। اللهم نور قلوبنا بنور معرفتك، اللهم طهر قلوبنا عن غيرك. يا الله، يا الله، يا الله. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين، آمين، آمين. برحمتك يا أرحم الراحمين.